তাহলে এটা কেমন কি, এটা কতখানি আছে?
আর এক পোয়ার প্যাকেট 25 টাকা, 100 টাকা কেজি, 100 টাকা
এক পোয়ার প্যাকেট 25 টাকা, তাই না? কেজি কত? 100 টাকা কেজি, এক পোয়া 25 টাকা। এটাই তিসি।
তিসি।
তেলও হয়, কবিরাজিও হয়, আবার অনেকে খায়, ভিজায় খায়।
এখন যে যে কাজের জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক, এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক, আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে গম, ভুট্টো, সরিষা, কালিজিরা, বিভিন্ন কৃষি পণ্য আজকে হাটে কেমন উঠছে এবং সেগুলোর আজকের বাজার দর কেমন যাচ্ছে বিস্তারিত ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আজকে আমি আপনাদেরকে ভুট্টার বাজার দরটা জানানোর চেষ্টা করব। কাকা, ভুট্টা আপনি বিক্রির জন্য নিয়ে আসছেন, তাই না? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন আজকে? চাওয়া দাম কেমন?
1250,
1250। ব্যাপারীরা কেমন বলেছে?
এখন 1150।
1150 বলেছে, 100 টাকার মতো বাইরে আছে, তাই না? আচ্ছা, এই হলো ভুট্টার বাজার দর আজকে। কাকা, ভুট্টা কেমন দাম চাচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা চাচ্ছেন মন, তাই না?
হ্যাঁ,
এক মনের দাম। আর ব্যবসায়িকেরা কেমন বলেছে লাস্ট?
1150, 70, 60।
আচ্ছা আচ্ছা, 1150 থেকে 70-60 এরকম দাম বলেছে, তাই না? আচ্ছা ঠিক আছে। তো ভুট্টার বাজার আজকে চাওয়া দাম হচ্ছে 1200 টাকা করেই সব চাচ্ছে, কিন্তু দাম হচ্ছে 1150, 60 টাকা, 70 টাকা এরকম দাম হচ্ছে। দর্শক, ভুট্টার পাশাপাশি এখন গমের দর দাম জানানোর চেষ্টা করব। এটা দেখতে পাচ্ছি আমরা গম।
হ্যাঁ, গমের ভিডিও করে দাও, ভিডিও করে দাও।
কেমন দাম চাচ্ছেন গম? ভালো আছেন?
1600।
1600 দাম চাচ্ছেন, বিক্রি করে দিচ্ছেন?
বেচা হয়নি।
এক মন আছে নাকি? কতখানি আছে? 20 কেজি আছে। তো 1600 করে বিক্রি করলেন, তাই না?
হ্যাঁ,
চাইছিলেন কেমন? চাওয়া দাম কেমন ছিল?
চাইছিলাম 1650।
1650, 1600 দিয়ে বিক্রি করলেন, ঠিক আছে।
এই কম করে
কাকা, গম কার আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1650,
1650 দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম হচ্ছে হাটে?
বলতেছে 1500, 1550।
1500, 1550 দাম হচ্ছে, তাই না? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভুট্টার পাশাপাশি গমের বাজারটা জানালাম। তো যা জানলাম দুই চারজনের কাছ থেকে, দাম হচ্ছে চাওয়া দাম 1650, 1600 এরকম চাওয়া দাম। আচ্ছা, আর একটা জানাই, গম কার ভাই? এটা গম ওনার গম আপনার?
কত দেবেন? যান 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 যান। এই বগাম বেশি দেওয়া আছে না সাইডটি?
এটা কার? এটা আপনার? আচ্ছা, না।
ভাই গম কার আপনার? আচ্ছা,
হ্যাঁ, কন কন কন।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1600।
1600।
হয়,
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 1600। দর্শক এই যে আছে, কেমন দাম হচ্ছে হাটে?
আটে 1500 হচ্ছে।
1500 হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, গমের বাজার হচ্ছে আজকে চাচ্ছে সব যেগুলো নিয়ে আসছে কৃষক ভাই যারা রয়েছে তারা নিয়ে আসছে হচ্ছে 1600 এরকম দাম চাচ্ছে, কেউ 1650 এরকম দাম চাচ্ছে। তো এরকম আসলে বাজার দর যাচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখি এদিকে যাই, গিয়ে আপনাদেরকে আরো কিছু যেগুলো উঠছে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে তিশি। হ্যাঁ, এক ভাই আমাকে কমেন্ট করছিলেন, এমনকি ফোন করছিলেন যে ভাই তিশির দাম জানেন। তো আমি আসলে হাটে তিশি পেয়ে গেলাম। এই যে ভাইয়ের দোকান, এটা যদি সরাসরি আসেন পেয়ে যাবেন। প্রতি রবিবার করে ভাই বসে,
রবিবার না, সারা সপ্তাহে ভাই।
প্রতি সপ্তাহে 7 দিনই বসেন না?
হ্যাঁ, আল্লাহ বিপদ আপদ না দিলে।
আচ্ছা ভাই, তাহলে এটা কেমন কি, এটা কতখানি আছে?
আর এক পোয়ার প্যাকেট 25 টাকা, 100 টাকা কেজি, 100 টাকা
এক পোয়ার প্যাকেট 25 টাকা, তাই না? কেজি কত? 100 টাকা কেজি, এক পোয়া 25 টাকা। এটাই তিশি।
বেশি।
তেলও হয়, কবিরাজিও হয়, আবার অনেকে খায়, ভিজায় খায়।
এখন যে যে কাজের জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক পোয়া 25 টাকা। ঠিক আছে ভাই, রাইখে দেন। হ্যাঁ? এই যে তিশি দর্শক, তিশি এই ভাইয়ের কাছে আছে, পাওয়া যায় 25 টাকা এক প্যাকেট, 1 কেজি দাম হচ্ছে 100 টাকা। কাকা এটা কি তিশি? তিশি না? কেজি কত কাকা?
কেজি হলো 140 টাকা কেজি।
140 টাকা কেজি। আচ্ছা, এখানে আবার একটু দাম বেশি, 140 টাকা কেজি তিশি। ঠিক আছে। প্রিয় দর্শক, ভাই প্রতি সপ্তাহে তো এখানে থাকেন তাই না?
জি, আমরা প্রতি সপ্তাহে এখানে থাকি।
আচ্ছা, তিশি হচ্ছে 100 টাকা কেজি।
কেজি 100 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, এগুলো তেল হয় এবং ওই যে কবিরাজি বা অনেক খায়, সব কাজেই ব্যবহার হয় তিশি।
হ্যাঁ, সব কাজেই লাগে।
ঠিক আছে, আপনার কাছে তো পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই যে ভাইয়ের কাছে যদি আপনারা আসেন তেবাড়িয়ার হাটে তাহলে পেয়ে যাবেন তিশি। আর ভিডিওর কথা বলেন, এর দাম আর একটু কম রাখবে। এটা কি নিয়ে আসছেন?
আচ্ছা ঠিক আছে। এটা সূর্যমুখী ফুলের বিচি,
সূর্যমুখী ফুলের বিচি। এটা কত করে বেচেন ভাই?
এটা আমরা বেচি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এটা কি?
এটা কুসুম ফুলের বিচি, এটাও 80 টাকা কেজি, 80 টাকা কেজি।
কুসুম ফুলের বিচি, 80 টাকা কেজি, 80 টাকা কেজি। আর কালিজিরা
কালিজিরা এখন রেট বেশি, 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আর এটা কি নিয়ে আসছেন?
এটা চীনা, চীনা 90 টাকা কেজি।
চীনা। এটা কত করে কেজি? 90 টাকা কেজি। আর এটা
এটা হচ্ছে আপনার গেমা, এটা হচ্ছে আপনার 100 টাকা কেজি।
গেমা কত করে কেজি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর এটা কম দাম আছে গেমা, এটা আবার 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা, এটা গেমা 80 টাকা কেজি।
এটাও গেমা।
সরিষা কত করে দিচ্ছেন?
সরিষা 80 টাকা কেজি, 80 টাকা কেজি।
80 টাকা কেজি। ঠিক আছে ভাই, বেচে না
আচ্ছা।
ভাই। খেসারি আপনার না এটা? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
85 টাকা কেজি।
85 টাকা কেজি। আর বিক্রি হচ্ছে কেমন দামে ভাই মোটামুটি?
এই দামে।
এই দামে বিক্রি করছেন তাই না? আর এটা কি নিয়ে আসছেন? তিল। তিল কত করে বিক্রি করছেন?
তিল এটা 100 টাকা কেজি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 100 টাকা কেজি চাওয়া দাম। বিক্রি করছেন এটা কত দিয়ে বিক্রি করছেন লাস্ট?
এটা আপনার যে যে দামে কিনতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মোটামুটি কেমন হলে ছাড়ছেন?
80, 85।
80-85। ভাই এইমাত্র নিয়ে আসলেন?
জি জি,
আচ্ছা, তো চাচ্ছেন কেমন, চাওয়া দাম কেমন?
চাওয়া দাম হচ্ছে 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম। দেখা যাক দরদাম কেমন লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, বেচেন। আচ্ছা, হলুদ সরিষা।
কি দাম ভাই?
দাম কত?
না, দাম কইছি
না, ওই দাম দেবো না।
2700 টাকা।
আচ্ছা, একবারে সরাসরি দেখাই দিলাম দর্শক, 3200 উনি দাম চাচ্ছে। চাচা আপনি 2700 বলেছেন না?
2700।
আজকের এই হলুদ সরিষার সর্বোচ্চ বাজারটা কেমন আপনি বলতে পারবেন আপনার কাছে?
ভালোটা 2800, 2850 উপর বাজার গেছে ভালোটা।
আচ্ছা, ভালোটা। ঠিক আছে, ধন্যবাদ। মসুর, মসুর কালাই দাম নাই?
দাম নাই রে ভাই মুন্সু গেলাই। হ্যাঁ না, ফার্স্টে দাম করলে 3100, এখন করছে হলো 3150। সিজনাল বেচছি হলো 3360 টাকা দাম বেঁচে গেছি, এখন আরো দাম কম কয়।
এখন কত বলেছে?
এখন 3100 টাকা দাম বলছে, এখন আবার কম কয়। খাড়াই আধা ঘন্টা আগ পয়সা নেই।
আচ্ছা, এখন আবার কম কয়।
হ্যাঁ, এখন 50 টাকা কম কয়, 3050 টাকা।
আচ্ছা আচ্ছা, আরো 50 টাকা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টে দেওয়াই ভালো ছিল। আচ্ছা, এটা বাঁকর কালাই। দর্শক, এই যে বাঁকর কালাই দেখাই। কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম তো 2500 করছে,
2500 বলেছে, চাচ্ছেন কেমন?
100 টাকা দাম হলে বেচবো।
তো 2800।
2800। আচ্ছা, এটা হলো বাঁকর কালাই, এটা হলো খেসারি কালাই।
হ্যাঁ, 31।
কেমন দাম চাচ্ছেন ভাই?
3200।
3200। ব্যাপারীরা কেমন বলেছে দাম? 2800। ব্যাপারীরা 2800 দাম বলেছে। আপনার কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 3000, 2900 বেচা কেনা করতেছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক, আর এই হাটটা হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। জানিয়ে দিলাম আজকে এই হাটে ওঠা সরিষা, খেসারি কালাই, তিল, তিসি, বিভিন্ন কৃষি পণ্য যেগুলো আসলে হাটে পাওয়া যায়, মিক্সচার ভাবে দাম জানালাম। আসলে সবগুলো অতভাবে সেভাবে উঠে নাই, তো মোটামুটি সবগুলোরই বাজার দর জানানোর চেষ্টা করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।